বলতে বলতে উঠে গেল উঠে গেল।
এর আগের পর্বে আমি তোমাদের দেখিয়েছিলাম আমরা একটা এমন রেস্টুরেন্টে এসেছি যেখান থেকে এরকম একটা ভিউ পাওয়া যায়। ওই রেস্টুরেন্টে আমরা কি কি খেয়েছিলাম সেটাও কিন্তু আমি ডিটেলসে দেখিয়েছি। যারা যারা সেই ভিডিওটা দেখোনি ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, প্লিজ একটু দেখে নিও। আজকের ভিডিওটা ঠিক তার পর থেকে শুরু করছি, কলকাতা থেকে আমাদের digha ট্রিপ। তাহলে চলো ভিডিওটা শুরু করি।
এখন আমরা দু নম্বর ন্যাশনাল হাইওয়েতে উঠবো।
এই দুই নম্বরটার কিন্তু এখন নতুন নাম হয়েছে উনিশ নম্বর ন্যাশনাল হাইওয়ে নাইনটিন।
এটা এখন ছয় চলছে নাকি? ও, এটা এখন ছয় চলছে, দুইতে উঠবো। মা কেমন লাগছে রাস্তাটা?
ভালোই লাগতেছে, কিন্তু তোরা কি করছিস তো কিছুই বুঝি না। এই ছয় দুই এক,
ছয় নম্বর ন্যাশনাল, আমি বলছি এটা হচ্ছে কি ছয় নম্বর ন্যাশনাল হাইওয়ে, ঠিক আছে?
হ্যাঁ তার মানে
মানে এখন আমরা এই যে এই রাস্তাটা দিয়ে চলছি, এটা হচ্ছে গিয়ে ছয় নম্বর ন্যাশনাল হাইওয়ে।
হ্যাঁ আচ্ছা
আর এর পরবর্তীকালে দু নম্বরে উঠবো, দু নম্বর ন্যাশনাল হাইওয়ে দিয়ে যাব, ঠিক আছে?
ও আসল কথা আমার দোষ না, আমার বয়সের দোষ। বয়স ওদের অতিরিক্ত বাইরে গেছে তো, তাই কিছু বুঝি না। একটু বুঝে বলবি তাহলে বুঝুন।
আচ্ছা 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 আচ্ছা।
সুস্থ রাখো, মঙ্গল করো মা, সবাইকে সুস্থ রাখো মা, যাত্রা শুভ করো মা, মা সবাই
ওই যে ওই যে মায়ের মন্দির, মায়ের মন্দির, এই যে দেখো মায়ের মন্দির, সোনাই মায়ের মন্দির, ভবতারিণী মায়ের মন্দির।
জয় মা। হুম দেখেছি। এই যে মা গঙ্গা, এই যে মা গঙ্গা, জয় মা, জয় মা, মা মা গো
এটা হচ্ছে কি বালির ব্রিজ। আমরা এখন মা গঙ্গার উপর দিয়ে যাচ্ছি।
জয় মা। আচ্ছা এইটা এরকম এরকম তো ছিল না, এটা নতুন হয়েছে না?
ওটা নতুন,
হ্যাঁ
ওটা বালি ব্রিজ পুরোনোটা, ওইটা পুরোনোটা বালি ব্রিজ,
হ্যাঁ হ্যাঁ,
লোহারটা বালি ব্রিজ,
ওইটা তো বালির ব্রিজ তো, আর এটা
এটা বালি ব্রিজ নতুন।
আচ্ছা
ওয়াও, রাস্তাটা কি দারুণ লাগছে।
দারুণ লাগছে না? ভালো লাগছে, খুব ভালো লাগছে। তবে ওই গ্যাংটক বল দার্জিলিং বল, তার ধারে কাছে আমরা যেতে পারবো না।
বলেই যাওয়া যায়, বললেই যাওয়া যায়, কেন ওয়েস্ট বেঙ্গলে কিছু
এই যে রাস্তা দিয়ে হাঁটা, ও কি সুন্দর কারুকার্য।
তাহলে এই রাস্তাটা কম সুন্দর হয়েছে নাকি? তাহলে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে সবই ভালো থাকে, একটু ডেকোরেশন করলে তাহলে কত সুন্দর হয়ে যায়।
হ্যাঁ সে আছে কিন্তু হ্যাঁ
ভালো কিছু পেলে ভালো কিছুটাকে তো বজায়ও রাখতে হবে।
হ্যাঁ এই একটা এই যে এটা কোন রাস্তা ওইটা
তোমাকে ভালো কিছু করে দেবে, তুমি নষ্ট করে দেবা, তাহলে কি হবে?
রেলওয়ে।
দেখলাম
ও, এই যে একটা টোল প্লাজা আসছে, এটা হচ্ছে কি রাজচন্দ্রপুর টোল। হ্যাঁ, এখানে কিন্তু অটোমেটিক টাকা কেটে যাবে।
তাই
আচ্ছা, এটা এখানে ফাস্ট্যাগ লাগানো আছে, অটোমেটিক টাকা কেটে যাবে।
scorpio করে বন্ধুরা লং ড্রাইভে যেতে কিন্তু দারুণ লাগে।
আমাদের পঁয়ষট্টি টাকা লেগেছে, তো যেহেতু ফাস্ট্যাগ লাগানো আছে টাকাটা কিন্তু অটোমেটিক কেটে যাবে। এই দেখো টাকাটা কেটে যাচ্ছে।
বুঝেছো?
কি দারুণ রাস্তা, দারুণ এক্সপিরিয়েন্স।
এবার সুন্দর রাস্তার মধ্যে, ও কি দারুণ।
ওয়াও, কি সুন্দর!
ও
এইবার মনে হচ্ছে এই রাস্তাটা থেকে কোথায় কোথায় যেন গেছিলাম।
হ্যাঁ, তাহলে আমি তো বললাম, হ্যাঁ
এই এইবার চিনেছি, এইবার চিনেছি। হ্যাঁ, এই রাস্তাটা আগেও গেছিলাম।
এ রাস্তা আগে গেছিলাম, আমার মনে পড়ছে।
হ্যাঁ, ভীষণ আনন্দ হচ্ছে। এখানে রাস্তাটা দুভাগে ভাগ হয়ে যাচ্ছে, ডান দিকে চলে যাচ্ছে বর্ধমানের দিকে, আর আমরা চলে যাব digha র দিকে, মানে বাঁ দিকে।
ওই এদিকে বর্ধমান, বর্ধমান আর
হ্যাঁ হ্যাঁ, এই ডান দিকে বর্ধমান চলে গেল, আর আমরা মেদিনীপুর যাচ্ছি যেহেতু এই বাঁ দিকে।
বাদিকে ওই ওইখানে সাদা মন্দির দেখলাম, দেখ।
এখান থেকে কোলাঘাট পঞ্চান্ন কিলোমিটার।
দেখো আমাদের গাড়ি একদম হু হু করে চলছে।
এখান থেকে অটোমেটিক টাকা কেটে যাবে।
ঠান্ডা লাগছে।
এটা হচ্ছে কি দ্বিতীয় টোল, এখান থেকে কিন্তু অটোমেটিক্যালি টাকা কেটে যাবে।
এবার দেখাবা, হ্যাঁ কোথায় টাকা থাকবে। ঠান্ডা লাগছে,
এসিটা একটু কমিয়ে দিন তো।
তো বন্ধুরা, গোপুসোনার না খিদে পেয়ে গেছে, এখন গোপুসোনাকে একটু খাইয়ে নেব, আর আমরা কোলাঘাটায় গিয়ে হালকা কিছু টিফিন করে নেব।
জয় রাধে জয় রাধে জয় শ্রীকৃষ্ণ।
ওঠো সোনা, ওঠো ওঠো, কিছু টিফিন করে নাও, ওঠো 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 ওঠো, সোনা খাও সোনা, খাও সোনা, খিদা পেয়েছো তাই না সোনা? অনেকক্ষণ ধরে খেয়েছো, অনেকক্ষণ আগে খেয়েছো, নাও খাও খাও খাও, নাও খাও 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 সোনারটা, আমার লাল্লাটা, আমার নন্দ লাল্লা, খাও খাও সোনারটা, মুখটা মুছিয়ে দে। এই দেখো এখানে কি হয়েছে, এই দেখো কি বিশাল জ্যাম হয়ে গেছে। এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তিনজন মারা গেছে। তাই এই কারণেই এখানকার স্থানীয় লোকেরা পথ অবরোধ করেছে। ব্যাস আটকে পড়লাম। এই দেখো সব দাঁড়িয়ে রয়েছে, বাইরে বেরিয়ে গেছে। যাওয়ার পথে এই এক বিপত্তি, এই অবরোধের চোটে পুরো ঘন্টা দুয়েক আটকা।
এই জায়গায় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল, তিনজন মারা গেছে, তো অবরোধ হয়ে গেছিল, এখন গাড়ি ছাড়লো।
এখানটা এখানটায়, হ্যাঁ সে তো ডান দিকে এখানটায়, একটু আগে।
ওই ডান দিকে। হুম, একটু আগে।
ও
এই দেখো পুলিশ আর র্যাফ এখানে দাঁড়িয়ে রয়েছে।
অবশেষে র্যাফ আসলো, পুলিশ লাঠিচার্জ করে তারপরে অবরোধ সরিয়ে দিল।
এইখানটায় না, ওই পাশে, ওই তো ওইখানটায়।
এই দেখো কত পুলিশ।
এসে পেটালো, সঙ্গে সঙ্গে রাস্তা খালি।
জয় গুরুদেব।
উফ, অবশেষে বেরোতে পারলাম।
হ্যাঁ, এখানে অবরোধ হয়েছে, লাইনটা একবার দেখো।
শুধু শুধু অনেকটা দেরি হয়ে গেল,
দেখেছো কি বিশাল লাইন পড়ে গেছে, লাইন আর শেষ হচ্ছে না।
পুরো ঘন্টা দুয়েক লেট হয়ে গেল এখানেই।
আরে বাবা, কোথায় লাইন চলে গেছে।
কোথায় দেখেছো, কোথায় অবরোধ হয়েছে আর লাইন কোথায় চলে এসেছে। ও
কোথায় চলে যেতাম এতক্ষণে। তো যাই হোক, কি আর করা যাবে, চলো।
ওই যে যে লাইটটা দেখা যাচ্ছে, লাল লাইট, ওটা হচ্ছে কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র।
ও,
আমরা এখন কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্রের পাশ দিয়েই যাচ্ছি।
অবশেষে আমরা কোলাঘাটের কাছে চলে আসলাম। এখানে কিন্তু আমরা কিছু টিফিন করে নেব।
এখান থেকে পুরী তো অনেকটাই দূর হবে।
আরে সমুদ্রের পার বরাবর তো, সমুদ্রের digha.
হ্যাঁ,
আমরা এখন কোলাঘাটে নেমেছি, এখান থেকে কিছু স্ন্যাক্স করে নেব।
তো এখানে কিছু হালকা টিফিন করে নেব। সেই যে দুপুরে কষে কষা থেকে খেয়ে বেরিয়েছি, তারপর থেকে তো আর কিছু খাওয়া হয়নি। তো বন্ধুরা, ওই ভিডিওটা কিন্তু আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা প্লিজ একটু দেখে নিও।
আর দেখি এখানে কি কি পাওয়া যায়। মা চা খাবা? স্ন্যাক্সের মধ্যে নিয়ে নিয়েছি আলুর পরোটা, এখানে আছে যে ডিমের অমলেট, আর যে আচার, আর পেঁয়াজ লঙ্কা। আমরা খাওয়া শুরু করি।
বাহ, এরকম ধাবা হাই রোডের পাশে, বেশ সুন্দর। এরকম ধাবাতে খেতে কিন্তু আমার দারুণ লাগে। তোমাদের কার কেমন লাগে আমাকে কিন্তু একটু জানিও।
আমার খাওয়া শুরু হয়ে গেছে অলরেডি। না দাঁড়া, না পুরো পিৎজা স্টাইলের দেখো।
আমি তো পিৎজা ভাবছিলাম,
হ্যাঁ হ্যাঁ, আমি তো বললাম সোনাইকে, দেখ পিৎজা এসে গেছে।
আমি তো পিৎজা ভাবছি, পিৎজা না আলু পরোটা।
সব খাবারই কিন্তু একদম গরম।
আমার খুব গরম, কি খাবো দিশা পাচ্ছি না আমি। দাঁড়া, এত দেরি হয়ে গেছে, ভীষণ দেরি হয়ে গেল। কি খাবো এখন আর দিশা পাচ্ছি না। এটা একবার হাতাচ্ছি আর ওটা একবার হাতাচ্ছি।
যত একটা পেঁয়াজ দেয়, কিন্তু একটা পেঁয়াজ মুখে নিয়ে নেই, মুখে নিয়ে ওটা।
দাঁড়াও দাঁড়াও, খাও মা, চাটা খাও, ঠান্ডা হয়ে যাবে, চাটা খাও।
অনেকক্ষণ থেকে চায় নেশা পাইছে, এখন চা খাচ্ছি, আহ শান্তি।
আমার না চা না খেতে গেছে না, চা খেতে এখন আর ভালো লাগে না। উভয় ওই একটুখানি ওই কি বলবো লেমন কি চা।
তো টিফিন টিফিন করে আবার আমরা রওনা দিলাম। দেখো কতটা রাত হয়ে গেছে, এতক্ষণে হোটেলেও পৌঁছে যেতাম। তো যাই হোক, এই দেখো আমরা এখন যেখান দিয়ে যাচ্ছি ডান দিকটায় দেখো কোলাঘাটের বিখ্যাত শেরি পাঞ্জাব ধাবা। দাঁড়াও দাঁড়াও, তোমাদের একটু ভালোভাবে দেখাই। এই যে এই যে ডান দিকটায়। তো আমরা এখন বাঁ দিকে বেঁকে যাব digha র দিকে, আর সোজা রাস্তাটা বেরিয়ে যাচ্ছে চেন্নাইয়ের দিকে।
আর আমরা এখন বাঁ দিক থেকে যাচ্ছি, আর মাঝখান দিয়ে রাস্তাটা যেটা যাচ্ছে সেটা হচ্ছে সোজা পুরী চলে যাচ্ছে।
এই দেখো আমরা এখন সোজা বাঁ দিকে ঢুকে যাচ্ছি, আর ওই যে সোজা রাস্তা ওই দিকটা ডান দিকে চলে যাচ্ছে, ওটা হচ্ছে গিয়ে তোমার চেন্নাই যাওয়ার রাস্তা, পুরীতেও যাওয়া যায়।
তো বন্ধুরা এখানে আর কিছু দেখাবার নেই। এরপরে বেশ কিছুক্ষণ চলার পরে অবশেষে dighaর কাছাকাছি এলাম, digha গেট দেখতে পেলাম। digha গেট দেখতে পেয়ে আমাদের সে কি আনন্দ।
কোথায় কোথায় দিদি?
ওই তো দেখা যাচ্ছে, ওই যে dighaর গেট।
ওই যে dighaর গেট এসে গেছে, ওই যে ওই যে dighaর গেট দেখা যাচ্ছে।
dighaর গেট এসে গেছে, dighaর গেট এসে গেছে, কি আনন্দ,
dighaর গেট, dighaর গেটের সামনে আসলেই না মনের ভিতরে একটা আনন্দ খেলে ওঠে, এক্ষুনি সমুদ্র দর্শন হবে।
কি আনন্দ। এক্ষুনি যাবো, এক্ষুনি যাবো সমুদ্র দেখতে, এক্ষুনি।
ওয়াও, dighaর গেট শোনাই, দেখ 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 dighaর গেট এসে গেছে।
দারুণ দারুণ এসে গেছে, অনেকক্ষণ কাটার পর আসলো। ও digha,
Welcome digha.
Digha এসে গেছে, অনেকক্ষণ অপেক্ষার পর চলে আসলাম।
আর রাতে digha গেটটা না অপূর্ব লাগে, এত সুন্দর করে সাজিয়েছে।
কি দারুণ, কি দারুণ।
আমরা এখন নিউ digha এসে পৌঁছালাম। তো আমরা এই হোটেলটা নিয়েছি, হোটেল নিউ গীতাঞ্জলি।
এই হোটেলটা কিন্তু dighaর প্রথম তিনটে হোটেলের মধ্যে একটা, ভীষণ সুন্দর হোটেল, মানে dighaর একদম ফাইভ স্টার ক্যাটাগরির হোটেল। তো এই হোটেলের রুম কেমন, আমরা এই হোটেলে কি কি খেলাম, কিভাবে কি কি করলাম, dighaতে কীরকম ঘুরলাম, এগুলো কিন্তু তোমরা সব দেখতে পারবে নেক্সট এপিসোডে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
এই হোটেলটা কিন্তু সি বিচের একদম কাছেই, হোটেল থেকেই নাকি সি বিচ দেখা যায়।
এরপরে আমরা কি কি করলাম পরপর সব এপিসোডে আসবে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো। আজকে রাখছি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।